বিসিবি থেকে নাজমুল হোসাইন পাপনকে বহিষ্কার করা উচিত, সে বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করছে। মুস্তাফিজ ইস্যু নিয়ে হঠাৎ করে একই বললেন barrister suman. প্রিয় দর্শক, Mustafizur রহমানকে আইপিএল এর মাঝপথ থেকে কেন তড়িঘড়ি করে বাংলাদেশে নিয়ে এসেছে বিসিবি? জিম্বাবুয়ে সিরিজের বাহানা দিয়ে তাকে আইপিএল থেকে এনে কেনই বা সাইড বেঞ্চে বসিয়ে রেখেছে বিসিবি? সোশ্যাল মিডিয়ায় এই বিষয় নিয়ে কয়েকদিন ধরে চলছে তুমুল আলোচনা সমালোচনা। আর আলোচনা চলাটাই স্বাভাবিক, কারণ এখানে বিসিবির দুর্নীতি কারোরই চোখ এড়ায়নি। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারে আইপিএল শেষ করে বাংলাদেশে ফিরে আসার নির্দেশ দিয়েছিল বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন এবং চেন্নাই সুপার কিংস Mustafizur রহমানকে কোনো রকম বাধা না দিয়ে হাসি মুখে বিদায় জানিয়েছে। নিজের দেশে খেলাকেই প্রাধান্য দিয়েছে মুস্তাফিজ, এজন্যই তাকে আসার পথে কোনো রকম বাধা দেয়নি ধোনিরা। কিন্তু যে জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য মুস্তাফিজকে তড়িঘড়ি করে দেশে ফিরিয়ে আনা হলো, তাদের সাথে বাংলাদেশের দুটি ম্যাচ খেলা হয়ে গেলেও মাঠে দেখা যায়নি মুস্তাফিজকে। শুধু শুধু মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে নিয়ে এসে বসে রেখে দিয়েছে বিসিবি। বিসিবির এমন ওপেন দুর্নীতি দেখে barrister suman বলেন, আমি মূলত ফুটবল প্রেমী, কিন্তু নিজের দেশের ক্রিকেটের এমন অবস্থা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। Mustafizur রহমানের সাথে বিসিবি এটা চরম অন্যায় করেছে। মুস্তাফিজকে শুধু শুধু আইপিএল থেকে ফিরিয়ে নিয়ে এসে বসিয়ে রেখেছে। এতদিনে মুস্তাফিজ আইপিএল এর সবচেয়ে দামি ক্যাপ পার্পল ক্যাপের মালিক থাকতো। বিসিবির এমন দুর্নীতিগ্রস্ত সিদ্ধান্ত পাল্টাতে হবে, না হলে ভবিষ্যতে নিজের পদ হারাবে বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন।